Welcome to Tripurainfo News Update.
Deepak Bhowmik, Liton Chowdhury, Dipjoy Sarkar, Ratan Sarkar, Sukanta Sarkar.
Shaktiranjan Bhowmik মহাশয়, মঞ্চে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী।
আজকে আমাদের অশ্বিনী মার্কেট ব্যবসায়ী সমিতির অষ্টমতম
নিয়েছে। আজ সেগুলিরও পরিবর্তন হয়ে গেছে, আজকে এই দিনগুলি নেই। আমরা কেউ কেউ বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করি। কি দরকার আছে? আমাদের কাছে তো, আমাদের দেশে, আমাদের রাজ্যে অনেক ব্যবসা, আমরা সেই ব্যবসাগুলিকে আমরা যদি সবাই মিলে যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, আশা করি আমরা আমাদের রুজি রোজগারের ব্যবস্থা হয়ে যায়। তো সেই জন্যে আমি এখানে যারা আজকে এই অশ্বিনী মার্কেটকে কেন্দ্র করে যে আজকে একটা মহত্বপূর্ণ কাজ আপনারা করছেন, যে রক্তদান, আমি বলবো এই ধরনের মহত্বপূর্ণ যখন কাজ করবেন আপনাদের মধ্যে তখন একটা পজিটিভ বার্তা আসবে। আমি বলেছিলাম দুলাল বাবুকে যে অশ্বিনী মার্কেট কেন সামাজিক কাজে যুক্ত হচ্ছে না? সামাজিক কাজ আমাদের প্রত্যেকের প্রয়োজন। সামাজিক কাজ থেকে আমাদের বুধ চেতনা তৈরি হয়। সামাজিক কাজের মাধ্যমে আমরা একে অপরের প্রতি ভালোবাসা তৈরি হয়। সামাজিক কাজের মাধ্যমে আমরা আমাদের যে হয়ে গেছে, ঘরে ঘরে আজকে শিক্ষিত সমাজ, ঘরে ঘরে প্রতিটি ঘরে ঘরে আজকে ডিগ্রি প্রাপ্তি আমাদের সন্তানরা, তার জন্য এখন তারাও চায় যে আমি পড়াশোনা করেছি, আমি বিএ পাস করেছি, আমি এমএ পাস করেছি, আমি যেহেতু একজন মাস্টার ডিগ্রি, আমার ছেলে যেহেতু একজন মাস্টার ডিগ্রি শিক্ষিত ছেলে মেয়ে, আমি তাকে কি করে আমি ব্যবসায়ী দেব? বা আমার ছেলে মেয়েরও ওই রকমই চিন্তা ভাবনা করে তাদের যে মানসিকতাকে পরিবর্তন করে দিচ্ছে। আসলে এইভাবে হবে না। চাকরি একটা মাধ্যম, একটা লিমিটেড জীবন প্রণালী বাঁচিয়ে রাখা, কিন্তু ব্যবসা কিন্তু তার থেকে বড়।
যে আমার পরিবার, আমাদের পূর্বপুরুষ, আমাদের ইতিহাসকে রক্ষা করার জন্য ব্যবসা আরেকটি বড় মাধ্যম। আমরা এখানেও দেখেছি, এই অশ্বিনী মার্কেটও দেখেছি, সাধারণ ব্যবসা থেকে অনেক বড় ব্যবসায়িক তৈরি হয়েছে। কিন্তু ব্যবসা করলেই হয় না, ব্যবসা করতে হলে তার কতগুলি ধর্ম আছে। যদি আমি মনে করি আমি সৎ ব্যবসায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করব, যদি আমি মনে করি আমার ব্যবসার মাধ্যমে এলাকায় একটা সৎ শিক্ষা তৈরি হবে। অনেক ব্যবসায়ীরা আছে, আমরা এখনো জানি, আমরা জানি যে ব্যক্তি, যে ব্যবসায়ী, সে সৎ চিন্তা ভাবনা নিয়ে সততার মাধ্যমে বিজনেস করে, আমরা কিন্তু তার কাছে সবাই যাই। আর সেই জন্য সেটা করতে হলে সেই রকম মানসিকভাবে পজিটিভ চিন্তা ভাবনা করে ব্যবসার মধ্যে থাকতে হয়। এখন বর্তমান যুগ পাল্টিয়ে গেছে, সবাই রাতারাতি বড় লোক হতে চায়। আর সেই রাতারাতি বড় লোক হতে গিয়ে অনেকে ইলিগেল বিজনেসের সাথে যুক্ত হয়ে যায়। হয়তো একজন দুজন ব্যক্তি রাতারাতি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, কিন্তু পাশাপাশি ওই ব্যবসায়িকের কারণের জন্য তার এই রাতারাতি যে তার লালচ, তার যে লোভ, সে যে বড় লোক হচ্ছে, তার সাথে সাথে এলাকার পরিবেশ নষ্ট হয়ে যায়, এলাকার অনেক যুব সমাজ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। সেই জন্য এখানে আমার যে বক্তব্য যে আমরা ওই ব্যবসায়িক হতে চাই না যে ব্যবসার কারণে, আমার এই ব্যবসার কারণে আমার এলাকার মধ্যে একদিকে আমার বদনাম হচ্ছে, একদিকে আমার মান সম্মানও ক্ষতি হচ্ছে, অন্যদিকে আমার বাজারের ক্ষতি হচ্ছে, বাজারের বদনাম হচ্ছে। আমি চাই আপনারা ব্যবসা করুন, আমি চাই আপনারা বেশি করে রুজি রোজগার করুন, আপনারা যেন আপনাদের পরিবারকে নিয়ে আপনারা সুখ স্বাচ্ছন্দ্যে আপনাদের ভবিষ্যৎ তৈরি করতে পারেন। কিন্তু পাশাপাশি ওই চিন্তাও করতে হবে আমি এমন ব্যবসা করব না, আমার এই ব্যবসার কারণে যেন আমার এই এলাকার সমাজের ক্ষতিগ্রস্ত হয়, আমার বাজার ক্ষতিগ্রস্ত হয়, আমার বাজারের বদনাম হয়।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.